তাহলে আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি আপনারা সকলে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আজকের এই ভিডিওতে আপনাদের দেখাতে চলেছি আমাদের গ্রামের ঐতিহাসিক একটি খেলা, ফুটবল টুর্নামেন্ট সিঙ্গেল VS মিঙ্গেল। তো ভিডিওর শুরুতে আপনারা যে খাসিটি দেখতে পারতেছেন, এটাই হচ্ছে খেলার মেইন আকর্ষণ। এটা এখন গোসল করানো হবে, কারণ এটা অনেক হিগড়ি ছিল, কারণ প্রচন্ড গরম, এই জন্য এটারে গোসল করে দেওয়া হচ্ছে। ভালো মতো তারা গোসল করে দিতে হবে, কারণ অনেক দূর জার্নিং করে তারা বাজার থেকে কিনে আনছে। তো গোসল করানো প্রায় শেষ, এখন তারে সাজানো হবে ফুল দিয়ে। এই তো ফুল দিয়ে সুন্দর করে সাজাচ্ছে, দেখেন এখন সাজানো হয়ে গেছে, কত সুন্দর লাগতেছে, মনে হয় নতুন বিয়ে করে জামাই। এখন তারে খেলার উদ্দেশ্যে নিয়ে যাওয়া হচ্ছে, কারণ অনেকটাই দেরি হয়ে গিয়েছিল, প্রায় 3টা 3:30 বাজতেছিল। এখন মেইন স্পটে আসা এখানে একটু দেরি করা হচ্ছে, কারণ অনেক প্লেয়াররা এখনো আসেনি, তো ওই জন্য অনেকক্ষণ যাবতই প্রায় এখানে অপেক্ষা করতেছিল। ওই যে দেখেন ওখানে বল না কিছু পোলাপান খেলতেছে, মজা করতেছে। আরে যে গরম ভাই, গরমের কথা আর কি বলবো, প্রায় 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা। আর এখানে অনেকে অপেক্ষা করতেছে, অনেকেই বোরিং হয়েছে। আর ওই যে দূরে খাসি দেখা যাচ্ছে, খাসির ওখানে বান্ধা রাখা হয়েছে। এখানে এখন মোটামুটি প্রায় সকল প্লেয়াররা হাজির হয়েছে, এখন গাড়ির সার্ভে রওনা দিবে। দেখেন এখন সবাই এখানে অপেক্ষা করতেছে, আর আগে মোটরসাইকেল নিয়ে অনেকেই চলে গেছে। দেখেন আর কিছুক্ষণের মধ্যে এখন যাওয়া হবে, গাড়ি সার্ভে। ওই খাসিটিরে নিয়ে আইছে, খাসিটিরে এখন গাড়িতে তুলবে। এই গাড়িতে তুললো, এখন গাড়িটি সারবে। এই দেখেন গাড়ি সেরেছে। দেখেন এখন আমরা যাচ্ছি, আমাদের গ্রামের রাস্তাটা অনেক খারাপ, ওই জন্য লাফালাফি হইতাছে, ভিডিও লড়তাছে। দেন কি দেখেন এখন পাকা রাস্তায় উঠেছি। আমাদের এখানে গাড়িতে ছিল বিবাহিত দলের শাহিন ভাই আর অবিবাহিত দলের জাহিদ খান। দেখেন এখন আমরা কৃষক বাজারের কাছাকাছি এসেছি, এই তো কৃষক বাজারে এসেছি। এখন আমরা কৃষক বাজার থেকে আর প্রায় 2 কিলো, তাহলে আমরা মাঠে যাইতে পারবো। এটা হচ্ছে কৃষক বাজার আমাদের গ্রাম থেকে। এই দেখেন সামনে হচ্ছে ফুলতলি স্কুল, এখানে একটা মাঠ আছে। ওই দূরে দেখতে পাচ্ছেন মমতাজুর রহমান আদর্শ কেজি স্কুল, এই স্কুলের মাঠে আমাদের কাঙ্ক্ষিত খেলাটা আয়োজিত হবে। তারপরে আমাদের একটা ভুল হয়ে গেছে, আমরা আস্তে আস্তে অনেকটা লেট করেছি, ওই জন্য এই মাঠে আর খেলা হবে না, কারণ আগে থেকে এক দল উপস্থিত ছিল, ওরা কোনো খেলাই শুরু করেনি, ওদের খেলা শুরু হতে হতে প্রায় আধা ঘন্টা, তাই জন্য আমরা অন্য একটা মাঠে যাচ্ছি। ওই মাঠের দূরত্ব প্রায় এখান থেকে 3 থেকে 4 কিলোমিটার। আমরা এখন ওই মাঠের উদ্দেশ্যে যাচ্ছি। যাতে যাতে দেখেন ওই আমাদের আগে আরেকটা গাড়ি ছিল, ওই গাড়িটা হচ্ছে আমাদের খেলারই গাড়ি। আর পিছনে আমরা প্রায় মাঠের কাছে এসেছি। এটা হচ্ছে আলিয়ারহাট সুইচ গেট, এটা হচ্ছে সুইচ গেট। এখন প্রায় নদী শুকনা, তো ওই জন্য একটাও পানি নেই, ওই জন্য আপনারা দেখতে পাচ্ছেন বর্ষাকালে এগুলা নদী পুরা পানিতে টমটমা হয়ে থাকে। আর তো দেখেন আমরা প্রায় মাঠের কাছে এসে গেছি। ওই তো আমাদের আগে থেকে 2 থেকে 3 4টা টিম মেম্বার এসে মাঠটি দখল করে রেখে দিয়েছে। আর এই মাঠটি আগের তুলনায় অনেক বড়, 3 থেকে 4 গুণ বড়। অনেকেই প্রায় আগে থেকে এসেছিল, এসে তারা হতাশ হয়ে গেছে, কারণ খেলার আগে এত পরিমাণ গরম হয়েছিল যে তারা একদম অস্থির হয়ে গেছে। এখানে দেখেন ড্রেস চেঞ্জ করতেছে, কারণ খেলতে হবে, কারণ অনেকটাই সময় লেট হয়ে গেছে। এক মাঠ থেকে আরেক মাঠে আসা জানেনই তো কত হয়রানির বিষয়। তারপরে দেখেন অনেকে এখানে ড্রেস চেঞ্জ করে এখানে একজন ফটোশুট করতেছে, জাহিদ 24। আর এদিক দিয়ে আমাদের নাইমুর রহমান আশিক খান আমারে বলতেছে নাও নাও ভালো করে ভিডিও নাও। আর নাহিদ হাসান এখানে জিম করতেছে। সিঙ্গেলেরা প্রায় মাঠে হাজির হয়েছে, কিন্তু মিঙ্গেলের কোনো খবরই নেই। ওরা মাত্র 5 থেকে 6 জন, আর সিঙ্গেলেরা হাজির হয়েছে 11 জন। ওরা এখন ফোন করে ডাকতেছে প্লেয়ার, তাও প্লেয়াররা আসতেছে না।
তারপর অনেক কষ্টের পর প্লেয়ার ম্যানেজ করে খেলা শুরু করা হবে। এখন দেখেন আর কি, এখন সব প্লেয়ার হাজির হয়েছে, এখন খেলাটি স্টার্ট হবে। এই দেখেন বাঁশিতে ফু দিয়েছে, এখন খেলা শুরু হয়ে গেছে। প্রথমে যে সুন্দর চাপ সৃষ্টি করে মুকেশ সর্দার আর এবং আশিক মিলে, দেখেন বলগুলির হাতে যায়। তারপরে অনেকবার সিঙ্গেলরা চাপ দেওয়ার চেষ্টা করে, কিন্তু কোনো কিছুই করতে পারে না, কারণ সিঙ্গেলেদের অনেক প্লেয়ার যারা ডিফেন্সে খেলে তারাই ছিল না, মেন মেন প্লেয়াররাই ছিল না এরা। এরপরে অনেক হাড্ডাহাড্ডি লড়াই হয়, কি আর করার, খেলায় হার জিত আছে, একদল জিতবে একদল হারবে, এটাই তো খেলার নিয়ম। অনেক চেষ্টা করে সিঙ্গেলরা, অনেক চেষ্টা করে মিঙ্গেলরা, অনেক চেষ্টা করে। খেলার সময় ছিল 1 ঘন্টা 30 30 60 মিনিট খেলা। এর মধ্যে হাফ এন ইয়ারের আগে একটা গোল দেয় আপনাদের বিবাহিতরা। অনেকেই ভালো খেলছে কিন্তু অনেকেই খারাপ খেলছে, এই জন্য ম্যাচটা ঠকার কারণ। দেখেন পুরো ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন কি হয়েছিল। দেন সন্ধ্যা প্রায় হয়ে গেছে, আরেকটা গোল দিয়েছে আপনাদের অবিবাহিতারও একটা গোল দিয়েছে। ম্যাচ এখন ড্র ফর্মে আছে, আর কিছুক্ষণের মধ্যে ম্যাচটা ড্র হয়ে যাবে। দেখেন এই ম্যাচে অবশ্যই অবিবাহিতরা 5 থেকে 6টা গোল দিতে পারতো, কারণ তাদের অরিজিনাল প্লেয়াররাই ছিল না যারা ভালো খেলে, যেমন নাম করা কিছু প্লেয়ার, তারা সবাই পড়াশোনা নিয়ে ব্যস্ত ছিল। ওই জন্য খেলার শেষ পর্যায়ে এসে গেছি, আর অনেক কিছু আপনাদের দেখাতে পারিনি। আর কিছুক্ষণের মধ্যে দেখেন ট্রাইফেগার হবে, কারণ খেলা তো ড্র হয়েছে, মানে আর মাত্র 10 থেকে 12 মিনিট আছে। 10 থেকে 12 মিনিটের মধ্যে যদি কেউ একটা গোল দিতে পারে তাহলে তাই জিতে যাবে। আন্ধার হয়েছিল, ওই জন্য আপনাদের ট্রাইফেগার দেখাতে পারি না। আপনাদের আমি বলতেছি কী কী হয়েছিল। প্রথমে 5টা শুট নেয়, 5টা শুটে আবার ড্র হয়, 3-3 গোল হয়। তারপরে আবার 3টা করে শুট নেওয়া হয়, সেই 3টা শুটে দুর্ভাগ্য বিষয় বিবাহিতরা জিতে যায় একটা গোলের কারণে। ওই জন্য খাসিটি বিবাহিতরাই পায়। আর খেলায় হার জিত আছে, একদল হারবে একদল জিতবে, এটাই হচ্ছে খেলার নিয়ম। এতে মন খারাপ করার কিছু নাই। আজকে হয়তো ঠকে, সামনে হয়তো আরও ভালো কিছু অপেক্ষা করতেছে, তাই কেউ মন খারাপ করবেন না, আপনারা একটু এনজয় করেন।